হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা হলো যে মামা বাড়ি এসেছি আর মামা খুব সুন্দর করে ছাদে গুছিয়ে গুছিয়ে গাছ লাগিয়েছে। তাহলে চলো তোমার দেখাই কী কী গাছ লাগিয়েছে। এই দেখো টবে কি সুন্দর গাছগুলো লাগিয়েছে। অবশ্য গাছের একটা নাম জানি না আমি বেশিরভাগ গাছের। দেখো কি সুন্দর করে লাগিয়ে রেখেছে সব কিছু। দেখো এখানে বেগুন গাছ, কি সুন্দর না, কি সুন্দর চারা হয়েছে। এই দেখো ছোট ছোট বেগুনও হয়েছে গাছে। এই যে দেখো এখানে একটা তেঁতুল গাছও লাগিয়েছে, পেয়ারা গাছ, এই যে আম গাছ, জাগ গাছ, এগুলো কিন্তু সবই ছাদের উপর। নিম গাছও বাদ রাখিনি। এদিকে যে একটা লেবু গাছ আছে, আর এই যে এগুলো হলো মূলো, এটা মনে হয় পালং শাক, এটা হলো পুদিনা পাতা। দেখো কি সুন্দর লেবু গাছ, এখনো অবশ্য কিছু নেই। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে। দেখো ওগুলো পুরো ছাদের উপরেই সব কিছু। ফুলের গাছ লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। এই দেখো লেবু গাছ, ফুল গাছ, খুব সুন্দর গার্ডেনটা, খুব সুন্দর লাগছে যে বাগানটা করেছে আর কি। আজকের ভিডিও এইটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর আমার পাশে থেকো।